চারুকলা, কম্পিউটার সায়েন্স ও শারীরিক শিক্ষা ১ বছর মেয়াদী অ্যাডভান্স সার্টিফিকেট কোর্সে আপনারা যারা ভর্তি হয়েছেন অথবা ভর্তি হয়ে রেজিস্ট্রেশন করতে চাচ্ছেন 2025 সেশনে, আমরা জানি ইতিমধ্যে 20 তারিখে রেজিস্ট্রেশনের শেষ তারিখ ঘোষণা করা হয়েছিল, কিন্তু কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে আমরা দেখেছি ইতিমধ্যে 18 তারিখে আরও একটি বিজ্ঞাপন দেওয়া হয়েছে, বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। সে বিজ্ঞপ্তিতে আমরা দেখেছি অ্যাডভান্স সার্টিফিকেট কোর্স ১ বছর মেয়াদী কারিকুলাম কোড 80 সেশনে জানুয়ারি ডিসেম্বর 2025-এর মেয়াদ বৃদ্ধি করা হয়েছে। তো মেয়াদ বৃদ্ধি করে কত তারিখ পর্যন্ত করা হয়েছে সেটাও আমরা জানিয়ে দেব সম্পূর্ণ। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা এই কারিগরি কোর্সগুলো করতে চান, আমরা দেখেছি ইতিমধ্যে অ্যাডভান্স সার্টিফিকেট কোর্সের পরিচালনাকারী প্রতিষ্ঠান প্রদান নিম্নোক্ত বর্ণিত সময়সূচি অনুযায়ী জানুয়ারি থেকে ডিসেম্বর 2025 সেশনে ভর্তিকৃত শিক্ষার্থীদের অনলাইনে রেজিস্ট্রেশন কার্যক্রম গ্রহণের জন্য নির্দেশক্রমে অনুরোধ করা হলো। তো ডাটা এন্ট্রি করা যাবে হচ্ছে 19/6/2025 খ্রিস্টাব্দ থেকে 25/6/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত, অর্থাৎ এই মাসের 25 তারিখ পর্যন্ত। পেমেন্ট ও রেজিস্ট্রেশন 19/6/2025 খ্রিস্টাব্দ থেকে 25/6/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত করা যাবে। ফাইনাল লিস্ট ও রেজিস্ট্রেশন কার্ড প্রিন্ট করা হবে 27/7/2025 খ্রিস্টাব্দ থেকে 30/7/2025 খ্রিস্টাব্দ পর্যন্ত। রেজিস্ট্রেশন কার্ড A4 size পেপারে অবশ্যই প্রিন্ট করতে হবে, 100 GSM কাগজে, অফসেট কাগজে রঙিন প্রিন্ট করতে হবে। ফি এর বিবরণ, তো আপনারা ফি এর বিবরণগুলো আপনাদের স্ব স্ব ট্রেনিং ইনস্টিটিউট থেকে আপনারা জেনে নেবেন। আপনাদের ইনস্টিটিউটে আপনারা জানতে পারবেন কবে থেকে রেজিস্ট্রেশন এবং কত টাকা ফি সবকিছু সেখানে দেওয়া হবে। ভর্তির ন্যূনতম যোগ্যতা স্নাতক বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রতি ট্রেডে আসন সংখ্যা হচ্ছে 50 জন। আমাদের এই ট্রেডে অলরেডি 20 থেকে 25 জন ভর্তি হয়েছে রেজিস্ট্রেশন করা। তো আপনারা যারা ভর্তি হতে চান আমাদের সঙ্গে অতি দ্রুত যোগাযোগ করতে হবে। আমাদের 25 তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন করার সুযোগ রয়েছে। আমাদের সাথে ইতিমধ্যে অনেকজন স্টুডেন্ট কথা বলেছে, যেটার সংখ্যা 50-এর উপরে কথা বলছে। তো আপনারা যারা দ্রুত করবেন আপনাদের রেজিস্ট্রেশনটা আমরা এই সেশনের মধ্যে করব, আর যারা পরবর্তীতে যোগাযোগ করবেন আপনাদের রেজিস্ট্রেশন কিন্তু 2026 সেশনের মধ্যে পড়ে যাবে। অতএব আপনারা যারা 2025 সেশনের মধ্যে ভর্তি হয়ে পরীক্ষায় অ্যাটেন্ড করতে চান আপনাদেরকে 25 তারিখের মধ্যে যোগাযোগ করতে হবে। প্রতি ট্রেডের শিক্ষার্থীর 5 জনের কম হলে উক্ত তথ্য স্বয়ংক্রিয়ভাবে বাতিল হবে। এটা হচ্ছে প্রাতিষ্ঠানিক। তো আপনারা যারা এখন পর্যন্ত এই ১ বছর মেয়াদী চারুকলা, কম্পিউটার টেকনোলজি এবং শারীরিক শিক্ষা কোর্সে ভর্তি হতে চান, অর্থাৎ অ্যাডভান্স সার্টিফিকেটগুলো নিতে চান, আপনারা যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন আপনাদের হাতে সময় খুবই কম থাকে। সে কারণে আমরা দেখেছি সরকার থেকে রেজিস্ট্রেশনের সময় দেওয়া হয়েছে এবং এই বছরে 2025 সেশনে অলরেডি 6 মাস সময় অতিবাহিত হয়েছে এবং আপনারা যদি এখন রেজিস্ট্রেশনটি করেন তাহলে দেখা যাবে আপনারা 6 মাস কোর্স করে বাকি 6 মাস কোর্স করে হচ্ছে আপনি সার্টিফিকেটটা হাতে পাবেন, 1 বছরের সার্টিফিকেট। তাতে করে দেখা যায় আপনার 6 মাস সময় বেঁচে গেল। তো এই হচ্ছে সিস্টেম। তো আপনারা যারা আমাদের এই সেশনে এবং হচ্ছে এই ট্রেডগুলোতে ভর্তি হতে চান অতি দ্রুত যোগাযোগ করতে হবে। আর আপনারা যারা আমাদের চ্যানেলে রয়েছেন অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন, কারণ হচ্ছে আমাদের চ্যানেলে প্রতিনিয়ত চারুকলা, তারপর হচ্ছে কম্পিউটার ইনস্টিটিউট এবং শারীরিক শিক্ষার প্রত্যেকটা অনলাইন ক্লাস আমাদের ইউটিউবে আপলোড করা হয় এবং এখান থেকে আপনারা প্রত্যেকটা ক্লাসগুলো পেয়ে থাকবেন। আর হচ্ছে আমাদের প্রত্যেকটা নোটিশ দেওয়া হয় আমাদের সেম নামে কম্পিউটার শিক্ষা ফেসবুক পেজ। আপনারা যারা দেখছেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ইউটিউবে চলে আসবেন ক্লাসগুলো নিয়মিত করার জন্য। আর যারা ইউটিউবে দেখছেন অবশ্যই আপনারা ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন, কারণ হচ্ছে ফেসবুকে আমাদের গুরুত্বপূর্ণ সকল নোটিশগুলো প্রতিনিয়ত আপলোড করা হয়ে থাকে। তো এই হচ্ছে তথ্য। তো আপনাদেরকে বলবো আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।